বনের মধ্যে শিয়াল আর সারস পাখির মধ্যে খুব ভাব। তারা সময় পেলে দুজনে গল্পে মেতে উঠত। একদিন শিয়াল ভাবল সারসকে দাওয়াত করে আপ্যায়ন করা যাক। শিয়াল সারসকে বলল, কাল আমার বাড়িতে এসো বন্ধু, দাওয়াত রইল। সারস খুশি হয়ে পরের দিন দাওয়াত খেতে গেল। দাওয়াত খেতে গিয়ে সারসের চোখ তো চড়ক গাছ। বক দেখল চ্যাপ্টা থালায় পাতলা পায়েস তাকে খেতে দিয়েছে শিয়াল। বক তার লম্বা ঠোঁট দিয়ে সেই মজাদার পায়েস কিছুই খেতে পারল না। আর অন্যদিকে শিয়াল চেটে পুটে তার সব পায়েস শেষ করে ফেলল। আর বেচারা সারস নীরবে দাঁড়িয়ে শুধু ঠোঁটের জল ফেলল। এবার বকের পালা। দাওয়াত করল সে শিয়ালকে। শিয়াল যথাসময়ে হুক্কা হুয়া বলে হাজির। বক একটা সরু মুখের কলস এনে রাখলো তার মুখের কাছে। ভিতর থেকে বের হচ্ছে মাছের ঝোলের সুস্বাদু গন্ধ। শিয়াল শত চেষ্টা করেও কলসের মধ্যে মুখ ঢুকিয়ে খাবার খেতে পারল না। তারপর যা হওয়ার তাই হলো। বক তার ঠোঁটটা অনায়াসে ঢুকিয়ে দিল কলসের মধ্যে। সারস শিয়ালকে দেখিয়ে মজা করে খেলো সেই মাছের ঝোল। শিয়াল দুঃখে মরে। শিয়াল মনে মনে ভেবেছিল সাত দিনের খাওয়া সে একদিনেই খেয়ে নেবে। তার বদলে ঘরে ফিরল থোতা মুখ পুতা করে। এই গল্পটি থেকে আমরা শিখলাম যে ইট মারলে পাটকেলটি খেতেই হবে।